মাঝ আকাশে উড়ছিল বিমান, হঠাৎ আগুন দেখা গেল বিমানের ইঞ্জিনে। এই আকস্মিক ঘটনায় বিমানে থাকা দুইশো নব্বই জন যাত্রীর মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। মুহূর্তে সেখানে এক রুদ্ধশ্বাস পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনাটি ঘটেছে গত মঙ্গলবার সকাল সাতটায়। ওই দিন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে যাত্রা করেছিল টার্কিশ এয়ারলাইন্সের T K seven one three ফ্লাইটটি। বিমানটিতে ছিলেন দুইশো নব্বই জন যাত্রী ও এগারো জন cabin crew. Airbus A three three zero three zero three মডেলের সেই বিমানটি আকাশে উড্ডয়নের কিছুক্ষণ পরেই এক মারাত্মক দুর্ঘটনার শিকার হয়। আকাশে ওড়ার সময় হঠাৎ করে একটি পাখির সঙ্গে বিমানটির ধাক্কা লাগে। এর ফলে বিমানের ইঞ্জিনে আগুনের ফুলকির মতো ঝলকানি দেখা যায়, যা দেখে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। এমন জরুরি পরিস্থিতিতে পাইলট তাৎক্ষণিকভাবে এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ারে যোগাযোগ করেন এবং পরিস্থিতি সম্পর্কে জানান। বিমানের ইঞ্জিনে পাখির ধাক্কা লাগার খবর পাওয়ার সাথে সাথেই এয়ার ট্রাফিক কন্ট্রোল টাওয়ার থেকে জরুরি অবতরণের জন্য দ্রুত সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়। রানওয়ে খালি করা থেকে শুরু করে উদ্ধারকারী দল এবং ফায়ার সার্ভিসের কর্মীদের প্রস্তুত রাখা হয় সম্ভাব্য যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। এদিকে পাইলট অত্যন্ত দক্ষতার সাথে বিমানটিকে সরাসরি অবতরণ না করিয়ে বিমানবন্দরের আশেপাশে অনেকক্ষণ ধরে চক্কর দিতে থাকেন। এর মূল কারণ ছিল বিমানের জ্বালানি কমানো। জরুরি অবতরণের সময় বিমানে অতিরিক্ত জ্বালানি থাকলে রানওয়ের সঙ্গে সংঘর্ষের ফলে বড় ধরনের অগ্নিকাণ্ড বা বিস্ফোরণের মতো মারাত্মক দুর্ঘটনা ঘটার আশঙ্কা থাকে। তাই ঝুঁকি এড়াতে পাইলট বিমানের জ্বালানি প্রায় সম্পূর্ণ শেষ হওয়ার অপেক্ষা করতে থাকেন। এই কৌশলগত বিলম্বের পর যখন বিমানের জ্বালানি নিরাপদ মাত্রায় নেমে আসে, তখনই পাইলট চূড়ান্তভাবে অবতরণের সিদ্ধান্ত নেন। এরপর রানওয়েতে নামার চূড়ান্ত মুহূর্ত ঘনিয়ে আসে। যাত্রীদের হৃদস্পন্দন তখন দ্রুততর। বাইরে ফায়ার সার্ভিসের গাড়িগুলোর লাল বাতি জ্বলছে নিভছে, আর এটিসি টাওয়ার থেকে আসছিল শেষ মুহূর্তের নির্দেশনা। এই চরম চাপ আর উৎকণ্ঠার মধ্যেই পাইলট তার সমস্ত অভিজ্ঞতা ও দক্ষতার প্রয়োগ ঘটান। তিনি অত্যন্ত শান্তভাবে Airbus A three three zero three zero three মডেলের বিশালাকার বিমানটিকে ধীরে ধীরে নিচের দিকে নামিয়ে আনতে শুরু করেন। রানওয়েতে অবতরণের সময় বিমানটি মৃদু ঝাঁকুনি দিয়ে মাটি স্পর্শ করে। যাত্রীরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলেন। পাইলট দক্ষতার সাথে বিমানটিকে ধীরে ধীরে থামিয়ে দেন। এভাবেই এক রুদ্ধশ্বাস পরিস্থিতির মধ্য দিয়ে টি কে সেভেন ওয়ান থ্রি ফ্লাইটটি নিরাপদে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এই সফল অবতরণটি ছিল পাইলটের বিচক্ষণতা, এটিসির দ্রুত পদক্ষেপ এবং জরুরি সেবাদানকারী দলগুলোর সমন্বিত প্রচেষ্টার এক উজ্জ্বল দৃষ্টান্ত। যাত্রীরা অক্ষত থাকলেও এ ঘটনায় কিছুক্ষণের জন্য বিমানবন্দরে চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিমানটি নিরাপদে অবতরণের পরপরই যাত্রীদের দ্রুততার সাথে বিমান থেকে নামানোর ব্যবস্থা করা হয়। দুর্ঘটনায় মানসিক ধকল ও দীর্ঘক্ষণ আকাশে চক্কর দেওয়ার কারণে সৃষ্ট ক্লান্তি বিবেচনা করে বিমানবন্দর কর্তৃপক্ষ ও turkish airlines মিলে যাত্রীদের জন্য তাৎক্ষণিক আরাম ও নিরাপত্তার ব্যবস্থা করে। তাদের সকলকে বিমানবন্দরের কাছে অবস্থিত একটি সুসজ্জিত হোটেলে নিয়ে যাওয়া হয়, যেখানে তারা বিশ্রাম নিতে পারেন এবং মানসিক চাপ থেকে মুক্ত হতে পারেন। এ সময় তাদের খাবার ও পানীয়ের ব্যবস্থাও করা হয়। সারা রাত হোটেলে অবস্থানের পর পরের দিন বুধবার সকালে turkish airlines যাত্রীদের জন্য আরেকটি বিমানের ব্যবস্থা করে।
ওই নতুন বিমানটি সম্পূর্ণ নিরাপদ এবং ত্রুটিমুক্ত ছিল, যা তাদের যাত্রা নির্বিঘ্ন করার জন্য প্রস্তুত করা হয়। অবশেষে সমস্ত যাত্রী সেই বিমানে আরোহণ করেন এবং তাদের মূল গন্তব্য তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা দেন। এই পুরো প্রক্রিয়াটি তার্কিশ এয়ারলাইন্সের যাত্রী নিরাপত্তা এবং জরুরি ব্যবস্থাপনার প্রতি তাদের প্রতিশ্রুতিরই বহিঃপ্রকাশ ছিল।